কালীঘাট মন্দিরে পুজো দিয়ে কলকাতায় একা পাঁচতারা হোটেলে ফিরলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে হোটেলে ম্যারাথন বৈঠক রয়েছে তাঁদের। প্রথম বৈঠকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, রাহুল সিনহা থেকে শুরু করে আরো অনেক প্রথম সারির রাজ্য নেতাদের থাকার কথা রয়েছে। সূত্রের খবর, মোট সতেরো জন থাকবেন এই বৈঠকে।
আজকের মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে আগামী চব্বিশের লোকসভা নির্বাচনের পুরো রণনীতি তৈরি হয়।
ঘাড়ে উঠে এসে।
রাহুলদা, এই মিটিং এ খুব সীমিত লোকজনকে ডাকা হলো এবং দুজন প্রাক্তন সভাপতিকেও, মানে এত সীমিত কেন?
ক্যামেরাটা পড়ে যাচ্ছে তোরে ভাইয়া, করে তোল।
খুব গোপন কোনো স্ট্র্যাটেজি?
নিশ্চয়ই কেন্দ্রীয় পার্টির যারা নেতৃত্ব আছে তাদের কোনো বিশেষ যোজনা আছে। আর এর আগেও আমরা দিল্লিতে যখন গতবারও মিটিং করেছি তখন ছোট আকারেই মিটিং হতো, সেই ছোট আকারেই এখানে মিটিং হচ্ছে। সমস্ত ব্যাপারে যা অমিত শাহজি এবং নাড্ডাজি নির্দেশ দেবে সেটা আমরা পালন করব এবং পঁয়ত্রিশে পঁয়ত্রিশ করেই ছাড়ব এবার, এটাই আমাদের লক্ষ্য।